মসজিদে হামলা হচ্ছে, আমরা উলামা একরাম সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করি।
বসেন সবাই, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, শান্ত হন সবাই, এই শান্ত হন সবাই, বসেন। মসজিদের আদব রক্ষা করেন, দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন, সবাই বসেন ভাই, বসেন, বসেন ভাই, বসেন, দুরূদ শরীফ পড়েন। আমরা সবাই বসে যাই, শান্ত হই। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, আমরা সবাই শান্তি শৃঙ্খলার সাথে বসে যাই, আমরা সবাই শান্তি শৃঙ্খলার সাথে বসে যাই। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর আল্লাহর ওয়াস্তে আমরা সবাই বসে যাই। আলহামদুলিল্লাহ। ভাই আমরা সবাই বসে যাই, ভাই আমরা সবাই বসে যাই, ভাই বসে যাই সবাই, হ্যাঁ ভাই বসেন, বসেন সবাই বসেন, বসেন ভাই বসেন।